আমাদের পরিকল্পনার বাইরেও সৃষ্টিকর্তার একটা আলাদা পরিকল্পনা থাকে। আমাদের সাথে কখন কি ঘটবে, কখন কি হবে, কোন পরিস্থিতিতে পড়তে হবে, সব কিছুই উপরের সেই মানুষটাই জানে। হ্যালো এভরিওয়ান, গত দু একদিন আগের করা একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই দিন আমার পরীক্ষা ছিল, সেই জন্য খুব ভোরে ঘুম থেকে উঠেছি। আমার কাছে মনে হয় পড়ালেখা এমন একটা জিনিস যেটা কেউ ছিনিয়ে নিতে পারে না। যার যার যোগ্যতা, যার যার মেধা, শ্রম তার নিজের কাছেই থাকে। দুনিয়ার সকল টাকা পয়সা, ধন সম্পদ ছিনিয়ে নিতে পারলেও এটা কখনো কেউ ছিনিয়ে নিতে পারে না। তো মাঝখানে ভিডিওতে দেখলেন যে একটা তিলের পিঠা খেলাম, এইটা একটা আন্টি আমার জন্য ভালোবেসে পাঠিয়েছে। আমার কাছে মনে হয় উপহারের জিনিস বা ভালোবেসে পাঠালে সেটা হোক না অল্প, তারপরও আমার কাছে অমূল্য। তো দুপুরের খাবার গোসল শেষ করে আমি বেশ খানিকক্ষণ পড়তে বসেছিলাম। হঠাৎ করে আম্মু এসে বলল আম্মুর সাথে বাইরে যাওয়ার জন্য। তা আমার ইচ্ছা ছিল আমি বেশ খানিকক্ষণ রেস্ট নিব, যেহেতু সারাদিন বাইরে থাকা হয়, মানে প্রায় অর্ধেকটা সময় বাইরে থাকি। তো বাইরে থেকে আসার পর আবার বাইরে যেতে একদমই ইচ্ছে করে না। যাই হোক, যেহেতু আম্মু বলেছে তো সেই জন্যই চলে আসলাম। বাজারে এসে তো আমি পুরোই অবাক, কারণ বাজারে শাকসবজিদের দাম, আমার তো মনে হচ্ছিল শাকসবজির দামে এখন স্বর্ণও কেনা যাবে। বাঁচার জন্য হলেও তো খেতে হবে। যাই হোক, বাজারে শীতের অনেক সবজি দেখলাম নেমে গেছে। তো আম্মু এখানে অনেকগুলো শাকসবজি কেনাকাটা করলো। এখন চলে যাচ্ছি মূল উদ্দেশ্যে, যেটার জন্যই মূলত আম্মুর সাথে বের হয়েছিলাম। আমি আসলে যে কোনো কাজ এমনি এমনি করি না, তার পেছনে একটু ঘুষ বা একটু খুশি হয়ে কিছু দেওয়া লাগে আমাকে। তো আজকেও ঠিক ব্যতিক্রম নই, আজকেও আম্মুকে বলেছিলাম আমাকে যেন একটু চটপটি খাওয়ায়। তো প্রায় সময় ফুচকা খাওয়া হয়, সেজন্য আজকে ভাবলাম যে একটু চটপটি খাই। তো দুই মা মেয়ে মিলে এখানে ওয়েট করছিলাম চটপটির জন্য। বাহিরে বের হলেই আম্মুকে এভাবে পটিয়ে পাটিয়ে বা নানা বাহানা দিয়ে এরকম চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের খাবার খাই। যদিও সারাদিনে অনেক খাবার খাওয়া হয়, তারপরও আমি কেন জানি মোটাই হই না। তো দুই মা মেয়ের চটপটি খাওয়া হলে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আর আম্মু এখানে গল্প করতে করতে যাচ্ছিলাম। আসলে বাবা মার সাথে কিছু সময় কাটাতে পারলে সেই সময়টা মনে হয় যেন জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। এই তো সব কাজ শেষে বাসায় চলে আসলাম। এসেই দেখি আবারও একজন ভালোবাসার মানুষ, একটা আন্টি আমাদের জন্য এইটা পাঠিয়েছে। এটা আমাদের অঞ্চলে শালুক বলে, তো কার অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।